আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। Easy Edu নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আবারও স্বাগতম। তো আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের গণিত বিষয়ে অধ্যায় নাম্বার সতেরো অর্থাৎ পরিসংখ্যান। এই অধ্যায়ের আজকে হচ্ছে পর্ব সাত। যারা গত পর্বগুলো দেখো নাই তোমাদের দেখার সুবিধার্থে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে একটি Playlist লিঙ্ক দেওয়া আছে, সেই Playlist তোমরা গেলে সকল পর্বগুলো সাজানো গোছানো আকারে পেয়ে যাবে। তো সেক্ষেত্রে আমরা গত পর্বে এই নয় পর্যন্ত সমাধান করেছিলাম, তো আজকে আমরা এই দশ থেকে শুরু করব। সো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। তো প্রথমে এই যে এখানে দশ নম্বর প্রশ্নে কি বলেছে, দশম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থীর গণিত বিষয়ে প্রাপ্ত নম্বরের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো। প্রদত্ত উপাত্তে গণসংখ্যা বহুভুজ ও অজীব রেখা আঁকো। তো আমরা এই যে এখানে সারণী দিয়েছে, এই সারণী থেকে আমরা বহুভুজ এবং অজীব রেখা অঙ্কন করব। তো শিক্ষার্থীরা চলো আমরা এই দশ নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। সো শিক্ষার্থীরা প্রথমে আমরা আঁকবো বহুভুজ, তারপর আমরা অজীব রেখা আঁকবো। তো বহুভুজ আঁকার ক্ষেত্রে এখানে দুইটি কলাম দিয়েছে, অর্থাৎ শ্রেণী ব্যাপ্তি এবং গণসংখ্যা। তো আমরা জানি যে বহুভুজ আঁকার ক্ষেত্রে আমাদের এই যে মধ্যবিন্দু, এই মধ্যবিন্দুর মানটি লাগে। তাই আমরা প্রথমে এই যে শ্রেণী ব্যাপ্তি, তারপর মধ্যবিন্দু, তারপর হচ্ছে গণসংখ্যা, এগুলো এখানে তোমার এই যে আড়াআড়িভাবে দেওয়া আছে, তোমরা এগুলো অর্থাৎ লম্বালম্বিভাবে লিখবে। তো এই যে মধ্যবিন্দু, মধ্যবিন্দু কিভাবে নির্ণয় করে, এই যে দুইটা শ্রেণী একত্রিশ এবং চল্লিশ, এই দুইটা যোগ করব, যোগ করে দুই দিয়ে ভাগ করলে আমরা এই মধ্যবিন্দুগুলো পেয়ে যাব। তো এই যে এখানে আমি দেখাচ্ছি তোমাদের যে একত্রিশ তারপরে হচ্ছে যোগ চল্লিশ, একত্রিশ যোগ চল্লিশ ভাগ দিব কত দুই দিয়ে, তো হলে এখানে আমরা যদি যোগ করি তাহলে পাবো কত, ওই যে যে এক এবং শূন্য হচ্ছে এক, আর চার আর তিন কত সাত, একাত্তর। একাত্তর আমরা দুই দিয়ে ভাগ করি, তো সত্তরকে যদি আমরা দুই দিয়ে ভাগ করি তাহলে পাবো এই যে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর যেহেতু এক, এককে হলে দশমিক পাঁচ, তাহলে এই যে কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এই যে মিলে গেছে। তো এইভাবে আমরা মধ্যবিন্দুগুলো প্রতিটার বের করে নিব। তারপর কি করব, তারপর আমরা একটি ছক কাগজ নিব, অর্থাৎ গ্রাফ কাগজ। তো এই গ্রাফ কাগজে আমরা এই এই যে ভূমি বরাবর, এই ভূমি বরাবর এখানে লিখব যে শ্রেণী মধ্যমান, তারপর এই যে লম্ব বরাবর লিখব এখানে গণসংখ্যা, এই যে দেখতে পাচ্ছ, আর এখানে ওয়াই অক্ষ, এখানে এক্স অক্ষ ধরবো, আর এখানে হচ্ছে জিরো। তো এই যে ভূমি বরাবর শ্রেণী মধ্যমানগুলো লিখবো এখান থেকে, এই যে সারণী আমরা করেছিলাম এই সারণী থেকে, অর্থাৎ এই যে এখানে ছিল পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তো আমরা পূর্বের ভিডিওতে দেখেছিলাম যে বহুভুজ নির্ণয় করতে এটার পূর্ব মানটি ধরা লাগে, অর্থাৎ এখানে যেহেতু পঁয়ত্রিশ দশমিক পাঁচ, এখানে পঁয়তাল্লিশ দশমিক পাঁচ, তো এখানে প্রত্যেকটির ব্যবধান হচ্ছে দশ করে, তাই আমরা এটার পূর্ব হবে পঁচিশ পঁচিশ দশমিক পাঁচ, এটা আমরা ধরে নিব। আর এটা যেহেতু এখানে পঁচানব্বই দশমিক পাঁচ, তো এটার পরে হবে কত একশো দশমিক পাঁচ, তো এই দুইটা আমরা এভাবে ধরে নিব। তো এখন এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমরা শ্রেণী মধ্যমানগুলো লিখবো, এই যে পঁচিশ দশমিক পাঁচ থেকে একশো দশমিক পাঁচ পর্যন্ত এইভাবে সাজাইয়ে। তারপর এখানে গণসংখ্যা লিখবো, এখানে প্রতি গড়কে এক এক করে দেওয়া হয়েছে, এক দুই তিন চার পাঁচ, অর্থাৎ এক একক করে ধরা হয়েছে। যদি এখানে যে গণসংখ্যা এই দেখতে পাচ্ছ গণসংখ্যা যদি এখানে বেশি থাকতো, অর্থাৎ ষাট সত্তর আশি, তাহলে আমরা এই যে ছক কাগজের এখানে গণসংখ্যাগুলো প্রতি গড় দুই করে বা তিন করে ধরতাম। যেহেতু এখানে গণসংখ্যা ছোট ছোট আছে তাই আমরা প্রতি গড় এক এক করে ধরবো। তারপর কি করব, এই গণসংখ্যাগুলো এই যে এখানে ছয় তারপর আট, এগুলো আমরা কি করব এই বিন্দু দিব। তো ছয় প্রথমে এই যে ছয়, এখানে এই এই হচ্ছে পাঁচ, তাই এই করে ছয় এখানে বিন্দু দিব। তারপর কত ছিল এই যে তোমরা লক্ষ্য করো আট দশ, তো এই যে এখানে হচ্ছে কত, এখানে দশ, তারপর নিচে নয়, তারপর হচ্ছে আট, তারপর হচ্ছে দশ, তারপর হচ্ছে এই যে বারো, তারপর হচ্ছে কত পাঁচ, তারপর হচ্ছে সাত, তারপর হচ্ছে দুই। তো এইভাবে আমরা বিন্দুগুলো দিব। দেওয়ার পরে কি করব, এখান থেকে এই যে পঁচিশ দশমিক পাঁচ থেকে এভাবে দাগগুলো স্কেল দিয়ে অথবা তোমাদের হাত দিয়ে এগুলো টেনে নিব এই যে এভাবে। তো I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছো। তারপর আমরা এর নিচে ব্যাখ্যাটি দিব যে এক অক্ষ বরাবর ছক কাগজের প্রতি এক গড়কে শ্রেণী ব্যবধানের মধ্যবিন্দুর দুই একক ধরে, অর্থাৎ এখানে এই যে শ্রেণী মধ্যবিন্দু দুই একক করে ধরা হয়েছে, অর্থাৎ এখানে পঁচিশ দশমিক পাঁচ, তারপর এখানে এইভাবে দুই গড় করে ধরা হয়েছে। তারপর এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের এক গড়কে গণসংখ্যায় এক একক ধরে প্রদত্ত উপাত্তের গণসংখ্যার বহুভুজ আঁকা হলো। তো এই হলো তোমাদের বহুভুজ। তারপর আমরা দেখব অজীব রেখা কিভাবে অঙ্কন করতে হয়। তো উপরে সারণী থেকে যে শ্রেণীব্যাপ্তি এবং গণসংখ্যা দেওয়া আছে, আমরা জানি যে অজীব রেখার সময় অর্থাৎ ক্রমযোজিত গণসংখ্যা এই কলামটি লাগে, তাহলে আমরা এই কলামটি দিব। তো এটা কিভাবে নির্ণয় করি, এই যে গণসংখ্যা প্রথমে যত থাকে তত আমরা লিখব ক্রমযোজিত গণসংখ্যার প্রথম সারিতে, অর্থাৎ ছয় আছে ছয় লিখবো, তারপর আর আর যোগ করে দিব, ছয় আর আট চোদ্দ, তারপর হচ্ছে দশ আর চোদ্দ হচ্ছে চব্বিশ, চব্বিশ আর বারো হচ্ছে ছত্রিশ, ছত্রিশ আর পাঁচ হচ্ছে একচল্লিশ, তারপর একচল্লিশ আর সাত হচ্ছে আটচল্লিশ, আটচল্লিশ আর দুই হচ্ছে পঞ্চাশ। তো এইভাবে আমরা ক্রমযোজিত গণসংখ্যাগুলো করে নিব। তারপর কি করব, তারপর আমরা একটি ছক কাগজ অর্থাৎ গ্রাফ কাগজ নিব। নেওয়ার পরে কি করব, আমরা এই যে ভূমি বরাবর আছে এই ভূমি বরাবর আমরা ধরব, এই যে তোমরা দেখতে পাচ্ছ শ্রেণীর উচ্চ সীমা, অর্থাৎ এই যে আমরা এটা লক্ষ্য করি এই যে শ্রেণীব্যাপ্তি এটা উচ্চ সীমা এখানে কত, এই যে একত্রিশ, চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, অর্থাৎ এখানে প্রতি ক্ষেত্রে এই যে এই শ্রেণী, এই শ্রেণী এখানে চল্লিশ বড়, তারপর একচল্লিশ না পঞ্চাশ বড়, অবশ্যই পঞ্চাশ বড়, তারপর একান্ন না ষাট বড়, অবশ্যই ষাট বড়। তাই এখানে আমরা ধরবো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, এগুলো হচ্ছে শ্রেণীর উচ্চ সীমা। এই যে এখানে তোমরা এগুলো লিখবে যে চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো। এটা হচ্ছে ভূমি বরাবর আমরা এই যে শ্রেণীর উচ্চ সীমা ধরবো, আর লম্ব বরাবর ধরবো যে ক্রমযোজিত গণসংখ্যা, এগুলো লম্ব বরাবর ধরবো। তো এখানে এই যে যেহেতু এখানে কত আছে ক্রমযোজিত পঞ্চাশ, তো প্রথমে আমরা গণে নিব যে আমরা আমরা যেই গ্রাফ কাগজটি নিব এখানে পঞ্চাশটা গড় আছে কিনা। যদি থাকে তাহলে প্রতি গড় আমরা এক এক করে ধরবো, যদি এর কম থাকে আমরা প্রতি গড়কে দুই একক করে ধরে নিব। তাহলে আমরা এখানে গণসংখ্যাগুলো প্রতি গড়কে দুই একক করে ধরে নিব। তো এখানে এই যে দেখতে পাচ্ছ প্রথম ক্রমযোজিত গণসংখ্যা কত, ছয়, তারপর হচ্ছে চোদ্দ। তো তাহলে এখানে ছয় কই, এই যে এই যে দুই চার, তারপর হচ্ছে ছয়, এই এখানে বিন্দু দিব। তারপর কত ছিল, এই যে লক্ষ্য করো চোদ্দ চব্বিশ, তো এই হচ্ছে চোদ্দ, তারপর চব্বিশ হচ্ছে এই, তারপর এইভাবে আমরা দাগগুলো দিয়ে দিব। তারপর হচ্ছে ছত্রিশ একচল্লিশ, তো এই হচ্ছে কত ছত্রিশ, তারপর এখানে হচ্ছে একচল্লিশ, তারপর কত আটচল্লিশ এবং পঞ্চাশ। তো এই হচ্ছে আটচল্লিশ, তারপর হচ্ছে পঞ্চাশ। তো বিন্দুগুলো দেওয়ার পর কী করব আমরা এই এখান থেকে ঠিক স্কেল দিয়ে অথবা তোমাদের হাত দিয়ে এইভাবে আমরা ঠিক বিন্দুগুলো বরাবর দাগগুলো টেনে নিব। তো এই হচ্ছে অজীব রেখা। তারপর আমরা কি করব, এর ব্যাখ্যাটা দিয়ে দিব নিচে। তো এর ব্যাখ্যা কিভাবে দিব, এই যে এক্স অক্ষ বরাবর ছক কাগজের প্রতি দুই গড়কে শ্রেণীব্যাপ্তির উচ্চ সীমার একক এবং ওয়াই অক্ষ বরাবর ছক কাগজের প্রতি দুই গড়কে ক্রমোদিত গণসংখ্যা এক একক ধরে প্রদত্ত উপাত্তে অজীব রেখা আঁকা হলো। সো I F ক্ষেত্রে তোমরা দশ নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছো। তারপর এক নম্বর প্রশ্নে বলেছে নিচে পঞ্চাশ জন শিক্ষার্থী ওজনের গণসংখ্যা নিবেশন সারণী দেওয়া হলো, মধ্যক নির্ণয় করো। তো এখান থেকে যে সারণী দেওয়া আছে এখান থেকে কি করব আমরা মধ্যক নির্ণয় করব। তো চলো আমরা এক নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো প্রিয় শিক্ষার্থীরা এই যে মধ্যক নির্ণয়, এই মধ্যক নির্ণয়ের ক্ষেত্রে যেহেতু এখানে গণসংখ্যা সারণী দিছে, এই গণসংখ্যা সারণী থেকে মধ্যক নির্ণয় করতে হলে আমাদের ক্রমোদিত গণসংখ্যাটি লাগবে। তো প্রথমে আমরা এই ক্রমোদিত গণসংখ্যাগুলো বের করে নিব। তো I hope আমরা জানি যে কীভাবে ক্রমোদিত গণসংখ্যাগুলো বের করতে হয়, অর্থাৎ এই প্রথমে দুই যাবে এখানে, তারপর আর আরই যোগ করে দিব, তো তাই হয়ে যাবে কি ক্রমোদিত গণসংখ্যা। তারপর এখানে কত ক্রমোদিত গণসংখ্যা হচ্ছে পঞ্চাশ, অর্থাৎ এন এর মান হচ্ছেও পঞ্চাশ, যা একটি জোড় সংখ্যা। আমরা মধ্যক নির্ণয় দুইটি সূত্র তিনটি সূত্র পড়েছিলাম। একটি হচ্ছে তোমাদের এই গণসংখ্যা নিবেশন সারণীর জন্য, আর দুইটা হচ্ছে জোড় সংখ্যা, একটা বিজোড় সংখ্যা। তো এখানে যে যেহেতু এন হচ্ছে জোড় সংখ্যা, তাই আমরা জোড় সংখ্যা সূত্রটি বসাবো। তো এখানে হচ্ছে যে এন সমান পঞ্চাশ, যা জোড় সংখ্যা, তো এন বাই টু হচ্ছে কত? পঁচিশ, এন বাই টু হচ্ছে পঁচিশ। তো এখানে এই যে মধ্যক এন বাই টু আমরা ডিরেক্ট পঁচিশ ধরতে পারি, অথবা এখানে এন এর মান লিখবো, তারপর টু দিলে হবে। তারপর এই যে পঞ্চাশ বাই টু প্লাস ওয়ান তম পদ দুটির মানের সমষ্টি। তো আমরা যদি এগুলো ক্যালকুলেশন করি তাহলে আমরা পাবো পঁচিশতম ও ছাব্বিশতম দুইটি মানের সমষ্টি হচ্ছে মধ্যক। তাহলে এখানে যে পঁচিশতম এবং ছাব্বিশতম পদ কোথায়? তো আমরা যদি এই ক্রমোচ্চ গণসংখ্যা লক্ষ্য করি তাহলে এই যে ষোলো থেকে শুরু হয়েছে, অর্থাৎ ষোলো থেকে শুরু হয়েছে সতেরো, তারপর হচ্ছে আঠারো, এভাবে উনিশ, বিশ, একুশ, বাইশ, এভাবে বত্রিশ পর্যন্ত এখানে দেওয়া আছে, অর্থাৎ চলতেই থাকছে। তাহলে কিন্তু এই যে এই সংখ্যার ভিত্তিতে কিন্তু ছাব্বিশ এবং পঁচিশও দুটাই আছে। তাহলে আমরা এখানে বলতে পারি যে এই মধ্যক পঁচিশতম এবং ছাব্বিশতম পদ হচ্ছে কত? ষাট। তাই আমরা এখানে এই যে পঁচিশতম ও ছাব্বিশতম পদ হচ্ছে ষাট, আমরা যোগ করব ষাট, তারপর দুই দিয়ে ভাগ করবো, অ্যান্সার হবে এই যে নির্ণয় মধ্যক ষাট। সো এই আমরা এক নম্বর প্রশ্নের সমাধানটি বুঝতে পেরেছি। তো তারপর বারো নম্বর প্রশ্নে কি বলেছে, কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষার নবম শ্রেণীর পঞ্চাশ জন শিক্ষার্থী গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এখানে গণিতে প্রাপ্তগুলো প্রাপ্ত নম্বরগুলো দেওয়া আছে। তো এখানে যে ক নাম্বার, খ নাম্বার এবং গ নাম্বার প্রশ্নে এগুলো চেয়েছে, তো এগুলো আমরা সমাধান করব। তো চলো আমরা বারো নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো প্রিয় বারো এর ক নাম্বার প্রশ্নে বলেছে প্রদত্ত তত্ত্বটির ধরন কিরূপ, কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। তো এটার উত্তর হবে এই যে এখানে প্রদত্ত তত্ত্বটি সংখ্যাসূচক তত্ত্ব, এগুলো পরিসংখ্যানের উপাত্ত। কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তু সংখ্যা নির্দেশ করে। তো এটা হচ্ছে ক নম্বর প্রশ্নের সমাধান। তারপর খ নম্বর প্রশ্নে বলেছে উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন তৈরি করো। তো এখন কি করব, এই যে এগুলো থেকে আমরা এই এই নম্বরগুলো থেকে আমরা কি করব, গণসংখ্যা নিবেশন সারণী। তো আমরা জানি যে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে হলে আমরা প্রথমে পরিসর বের করব, তারপর শ্রেণী সংখ্যা বের করব, তারপর আমরা গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তো প্রথমে আমরা কি করব, এই পরিসর নির্ণয় করব। আমরা জানি পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। অর্থাৎ এই উপাত্তে আমরা দেখছিলাম এখানে সর্বনিম্ন হচ্ছে বত্রিশ অর্থাৎ থার্টি টু, আর সর্বোচ্চ হচ্ছে নাইনটি এইট। তারপর আমরা এই যে মান বসাবো যোগ এক, তো এখানে হচ্ছে পরিসর কত, সিক্সটি সেভেন। তো এই যেখানে এখন শ্রেণী ব্যবধান যদি দশ নেওয়া হয় তবে শ্রেণী সংখ্যা হবে, আমরা জানি শ্রেণী সংখ্যার সূত্র হচ্ছে পরিসর বাই শ্রেণী ব্যবধান। তো পরিসর হচ্ছে সাতষট্টি আর শ্রেণী ব্যবধান হচ্ছে কত, এই যে দশ। তো এগুলো ভাগ করলে পাবো ছয় দশমিক সাত।
বা সাত। অর্থাৎ এই সাত কীভাবে হচ্ছে, আমরা বলছিলাম যে দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করব। শ্রেণী সংখ্যা নির্ণয়ের ক্ষেত্রে এই দশমিকের আগের সংখ্যার সাথে এক যোগ করব, তাহলে এখানে কত হয়েছে সাত। তারপর আমরা সারণীটি আঁকবো। তো সারণীটি আঁকার ক্ষেত্রে আমাদের তিনটি কলাম দিব, এই যে নম্বর, তারপর হচ্ছে টেলিচিহ্ন, আর এখানে গণসংখ্যা। আর এই যে এখানে কত শ্রেণী সংখ্যা বের হয়েছে সাত, এর সাথে সাথে আমরা আরো দুই যোগ করব, অর্থাৎ এই যে হেডলাইন দেওয়ার জন্য একটা, আর একটা হচ্ছে মোট লেখার জন্য। তো তারপরে যে এই নম্বরগুলো কিভাবে সাজাবো, সর্বনিম্ন যেহেতু এখানে একত্রিশ, তো ব্যবধান হচ্ছে কত দশ, আমরা এই একত্রিশ থেকে দশ ব্যবধান গণবো, গণলে আমরা এই যে কত পাবো চল্লিশ। তো এইভাবে আমরা দশ ব্যবধান ধরে ধরে এই নম্বরগুলো এখানে বসাই দেবো। তারপর যে একচল্লিশ থেকে পঞ্চাশ এইভাবে। তারপর আমরা টেলিচিহ্ন, টেলিচিহ্ন কিভাবে বের করবো, এই যে এখানে যেমন এখানে কত যে ছিয়াত্তর, তারপর হচ্ছে পঁয়ষট্টি, এটা কোন ঘরেতে আছে ছিয়াত্তর এবং পঁয়ষট্টি। তো এই যে এখানে দেখতে পাচ্ছ যে একাত্তর থেকে আশি, অর্থাৎ এই কলামের ভিতরেই ছিয়াত্তর আছে, তাই একটা দাগ দিব। তারপর কত আটষট্টি বলেছিলাম, তো আটষট্টি আছে এই যে একষট্টি থেকে সত্তরের ভিতরে, তাহলে এখানে একটা দাগ দিব। এইভাবে তোমরা যেটা যেটা দাগ দিবে এই এটা কেটে নিবে এখান থেকে, এইভাবে একটা প্রথম থেকে এই যে এভাবে কেটে নিয়ে এখানে দাগ দিবে। তো প্রিয় এই হচ্ছে এই গণসংখ্যা নিবেশন সারণী, আই তোমরা বুঝতে পেরেছো। তারপর গ নম্বর প্রশ্নে কি বলেছে যে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে নির্ণয় করব। তো চলো আমরা গ নম্বর প্রশ্নের সমাধানটি দেখে আসি। তো প্রিয় আমরা সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সূত্রটি হচ্ছে এই যে এই X bar equal A plus sigma F I U I by N into হচ্ছে এইচ। তাহলে আমরা কি করব, এই মানগুলো পেলেই আমাদের গড় নির্ণয় হয়ে যাবে। তো এই যে এফ I UI এটা পেতে হলে এই ছকটি আমরা প্রথমে সমাধান করব। তো এই ছকে কি বলছে এখানে যে গড় নির্ণয়ের সারণী। তো আমরা জানি যে গড় নির্ণয় সারণী হয় পাঁচ কলাম, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা দাব বিচ্যুতি এবং গণসংখ্যা গুণ দাব বিচ্যুতি। তো এগুলো এই যে শ্রেণীব্যাপ্তি আমরা দেখে দেখে বসাবো, পূর্বেরটার মতো গণসংখ্যাও বসাবো। তারপর যে শ্রেণী মধ্যমান কীভাবে বসাবো, এই দুইটা যোগ করব, যোগফলের সাথে দুই দিয়ে ভাগ করলে আমরা এই মধ্যমানগুলো পেয়ে যাব। তারপর হচ্ছে দাব বিচ্যুতি। দাব বিচ্যুতি কীভাবে নির্ণয় করতে হয় আমি তোমাদের পূর্বের একটি ভিডিওতে শিখেছিলাম যে গণসংখ্যা যে কলামে সবচেয়ে বেশি থাকবে, অর্থাৎ এখানে কত তেরো, এই সংখ্যার ঠিক ডান সাইডে জিরো বসাবো, দাব বিচ্যুতির কলামে জিরো বসাবো। তারপর এই যে তেরো এর এই বাম সাইডে যে মধ্যমান কলাম আছে, এই কলামে যে সংখ্যা থাকবে এখানে যে কত পঁয়ষট্টি দশমিক পাঁচ, এটা হবে এর মান। তো এই যে দাব বিচ্যুতি এখন যদি আমরা উপরের দিকে যাই তাহলে minus one minus two minus three এইভাবে, যদি নিচের দিকে যাই তাহলে আমরা plus one plus two plus three এইভাবে লিখব। তারপর এই যে গণসংখ্যা গুণ দাব বিচ্যুতি, এগুলো এই দুইটা কলাম গুণ করে দিব। তো গণসংখ্যা এবং এই দাব বিচ্যুতি গড় আমরা গুণ করে এই মানগুলো পেয়ে যাব। I hope তোমরা বুঝতে পেরেছো। তো এগুলো কিন্তু আমরা পূর্বের ভিডিওতে একটা পর্ব ছিল যে গড় নির্ণয়, এই গড় নির্ণয় কিন্তু যত ধরনের গড় নির্ণয় আছে সব ধরনের গড় আমরা সেই ভিডিওতে আলোচনা করেছি। তো সেই ভিডিও একটি Playlist তৈরি করেছি, Playlist লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে দেখে আসতে পারো। তো এই যে এখন আমরা কি করব, যোগ করবো এগুলো, এগুলো যোগ করলে এই মাইনাসগুলো আলাদা এখানে আর প্লাসগুলো আলাদা, তারপর যে প্লাসে মাইনাস মোট হবে কত এখানে তেরো, আর এখানে হচ্ছে এন সমান হচ্ছে পঞ্চাশ। তো এই যে এর মান কত পঁয়ষট্টি দশমিক পাঁচ, এখানে আমরা মানগুলো বসাবো। তো এই যে পঁয়ষট্টি দশমিক পাঁচ আর এফ I UI হচ্ছে তেরো, এই তেরো আর এন সমান পঞ্চাশ, এইচ সমান হচ্ছে দশ। তারপর আমরা ক্যালকুলেশন যদি করি তাহলে আমরা এর উত্তর পাবো এই যে সিক্সটি এইট পয়েন্ট ওয়ান। তো এটাই হচ্ছে গড় নির্ণয়ের উত্তর। I hope শিক্ষার্থীরা বুঝতে পেরেছি। সো প্রিয় শিক্ষার্থীরা এই ছিল আজকে ভিডিও। তো প্রিয় শিক্ষার্থীরা আমরা নেক্সট পর্বে এই যে অনুশীলনী তেরো নম্বর প্রশ্ন থেকে সমাধান করব। তো আজকে ভিডিওটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবে। তো নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।